অনেক খামারি শুরুতেই লস করে, কিন্তু কেন জানেন? তারা করে বসে সাধারণ কিছু ভুল, যেটা ঠিক করলে তাদের খামারের আয় বাড়বে এবং তারা নিশ্চিন্তে থাকতে পারবে। তো আজকের এই ভিডিওতে আপনারা জানবেন তিনটা সাধারণ ভুল সম্বন্ধে। ভুল নাম্বার 1, খাবার ঠিকভাবে ব্যালেন্স না করা। অনেকে ভাবেন বাজারে যে কোনো ফিড দিলেই হবে, কিন্তু বাস্তবে ফিডে যদি প্রোটিন, ক্যালসিয়াম আর ভিটামিনের সঠিক পরিমাণ না থাকে তাহলে মুরগি ডিম কম দেবে, বাড়বে ফিড খরচ আর কমবে লাভ। ভুল নাম্বার 2, ভ্যাকসিনের সময় না মেনে চলা। একটা ডোজ মিস মানেই বড় ক্ষতি। অনেকেই ভাবে আজ না দিয়ে কাল দেব, কিন্তু এভাবে রোগ ঢুকে পড়ে পুরো খামারে, আর একবার রোগ ঢুকলে সেটা সামলানো খুব কঠিন হয়ে যায়। ভুল নাম্বার 3, খামার পরিষ্কার না রাখা। নোংরা পরিবেশে জীবাণু দ্রুত ছড়ায়, মুরগি অসুস্থ হয়, খাবার খায় না আর ডিম দেওয়া বন্ধ করে দেয়। তাই শুরু থেকেই নিয়ম মেনে চলুন, খাবার ব্যালেন্স রাখুন এবং ভ্যাকসিন সঠিক সময় দিন, তাহলে লস নয় লাভ বাড়বে।